আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব এমন ছোট্ট একটা ওজিফা, এমন ছোট্ট একটা দুরুদ, এই দুরুদটা পাঠ করলে কি না হয়, এই দুরুদের ফজিলতটা আজকে জানবো। আসলে আপনি যদি এটা পড়েন, একটু ভিডিওটা দেখেন, কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আমি আশা করছি আপনি চোখ সরাতে পারবেন পারবেন না। আমি মূল কথা শুরু করে দিচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ তাহার প্রতি সত্তর বার রহমত নাজিল করেন। আল্লাহু আকবার। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ইয়াকিনের সাথে দিল থেকে শুধু বের করেন, সত্তর বার আল্লাহর পক্ষ থেকে আপনার উপর রহমত আসবে ইনশাআল্লাহ। তাহার ফেরেশতাগণ তাহার প্রতি সত্তর বার রহমত নাজিল করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, কোন লোকের নিকটে আমার নাম উচ্চারিত হওয়ার পরে সে যদি দুরূদ পাঠ না করে তবে তার সমতুল্য বখিল আর কেহ নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে অবশ্যই durood sharif পাঠ করবেন। কেউ যদি আমার কবরের কাছে গিয়ে অথবা দুনিয়ার পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমার নামে একবার দুরূদ পাঠ করে, সেই দুরূদ তার নাম বংশ পরিচয় সহ ফেরেশতারা আমার কবরের কাছে প্রত্যেকদিন এসে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য durood sharif পাঠ করবেন এবং এই দুরূদটা যে কোনো হাজত পূরণ হওয়ার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার হিসাব নিকাশ সহজ হওয়ার জন্য, আল্লাহর সাহায্য লাভের জন্য, বরকত লাভের জন্য, আয়ু উন্নতি হওয়ার জন্য হাজারো ক্ষেত্রে কাজ আসে এই দুরূদ শরীফটা। এই জন্য দুরূদ শরীফটার অনেক ফজিলত, ফেলে দেওয়ার মতো না। দুরূদ শরীফটা পাঠ করবেন, মহান আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিবেন ইনশাআল্লাহ। দুরূদটা হচ্ছে দুরুদে আকবর। আমি ছোট্ট করে বলে দিচ্ছি, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্স, আমার নাম অথবা ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আমি সেই দুরূদটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সফিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসলে শুনবেন, অন্ধকার তো আসলে মূল বিষয় না, দুরূদটা এত চমৎকার লাগে আমার কাছে, অনেক চমৎকার লাগে আমার কাছে দুরূদটা, একটু শুনবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাজিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খলিলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূর আরশিল্লাহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মান ইখতারাল্লাহু সালাতা ওয়াসসালামু আলাইকা ইয়া আউওয়ালা খালকিল্লাহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহসানা খালকিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মান বিহি হাদানাল্লাহু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাম মিনাল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআনা ইয়া শাফিআনা ইনদাল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতিম খাতাম রাসূলিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খিয়ারুল খালকিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সফওয়াতাল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হুজ্জাতাল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মান আরসালাহুল্লাহু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মান কাররামাহুল্লাহু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মান আযযামাহুল্লাহু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মান শাররাফাহুল্লাহু। মহান আল্লাহ আমাদের সবাইকে আমলটা করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার নাম আর ছবি থাকবে এটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরও সাবধান না হলে এটা এবার কোনোভাবে আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।